আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি Vlog ভিডিও নিয়ে। আশা করি আমার আজকের ভিডিওটি দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন একটা লাইক দিয়ে। তো আজকে হচ্ছে আপনাদের সাথে Shopping মল থেকে একটা ভিডিও শুরু করেছি। এখানে হচ্ছে অনেক রকমের মাটি আছে যেগুলো দিয়ে আমরা টবে গাছ লাগাই। তো সবাই অনেক সময় আমাকে বলেন যে মাটিগুলো এমন কালো কেন? তো আসলে এখানে প্যাকেটে যেমন থাকে ওইরকমটাই তো এনে লাগাতে হবে। আর এটা একটা অনেক বড় একটা Shopping মল, শুধু ঘরে কেনাকাটা শুধু না, এভরিথিং সব কিছু আছে, কসমেটিক থেকে শুরু করে সব কিছু। আর এখানে যদি মানুষ লাখ টাকা নিয়েও আসে তারপরেও হচ্ছে এক কোনাও কিনে নিয়ে যেতে পারবে না। এত সুন্দর সুন্দর জিনিস, যেটা দেখা হয় ওটাই আর কি পছন্দ হয়ে যায় আর কিনতে মনে চায়। তো এই জন্যই আর কি বলা। আর যেহেতু এখানে সব কিছুরই অনেক বেশি দাম আর দেখতেও অনেক বেশি সুন্দর, আর এখানকার ঘর সাজানোর প্রতিটা জিনিসই অনেক বেশি সুন্দর, কোনোটাই না কেনার মতো না। আর ঘর সাজানোর শোপিস, ফুলদানি, ফুল এগুলোই হচ্ছে এখানে আমার কাছে বেশ ভালো লেগেছে। আর অন্যান্য সব কিছু সুন্দর ছিল। তো এগুলো আর কি ঘর সাজানোর জিনিস যেহেতু আমি বেশি পছন্দ করি, এই জন্য আমার কাছে বেশি ভালো লেগেছে। আর এই যে দেখেন একটা দোলনা, এই দোলনাটার দাম হচ্ছে 200 ইউরো। তো অত মনে হচ্ছে যে অত বেশি না, মোটামুটি ভালোই একটা দাম পর্যন্ত আছে। আর এখানে যেহেতু সব কিছু অ্যাভারেজে পাওয়া যায়, তো এই মার্কেটগুলোতে গেলে না অনেক বেশি সুবিধা হয় যে যার যেটা খুশি সে সেটা একেবারে নিয়ে কিনে আর কি বের হয়ে যেতে পারে। আর এই সাইডগুলো হচ্ছে বাচ্চাদের খেলনা। তো দুপাশেই হচ্ছে বাচ্চাদের অনেক রকমের খেলনা আর পুতুল টুতুল একে কিছু আর কি হাবিজাবি। তো আমি হচ্ছে যতটুকু সম্ভব হয় আপনাদের সাথে হচ্ছে আজকে ঘুরে ঘুরে দেখাবো যে বাবু মার্কেটটাতে কি কি পাওয়া যায় আর কি কি আছে। তো অত বেশি যেহেতু ভয়েস দিতে ভালো লাগবে না, তার জন্য হচ্ছে আপনাদের সাথে আমি সাউন্ড আর কি মিউজিক অ্যাড করে দেব। তো যার কাছে ভালো লাগে সে দেখবে, আর এটার উপরে আমি নির্ভর করে হচ্ছে ভিডিও দেখব। তো এটাই এখন থেকে চিন্তা করছি, সবার কমেন্টের উপর নির্ভর করে ভিডিও দেখা শুরু করব। আর মার্কেটের প্রত্যেকটা সারি সারিতে হচ্ছে ভাগ ভাগ করা, এক একটার মধ্যে হচ্ছে এক একটা, যেখানে শুধু জুস সেখানে শুধু জুসই, আর যে পাশে শুধু কাফে শুধু কফি আর কি।
এরকম আর কি সব কিছুই ভাগে ভাগে রাখা। তো এত আর কি বলবো জানি না। তো আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন। আর যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়তই কন্টিনিউ করেন, আপনাদের সবার জন্য অনেক ভালোবাসা আর মন থেকে অনেক দোয়া রইল। আমাদের জন্য ও আপনারা দোয়া করবেন, কারণ দোয়া সবাই সবার জন্যই করতে পারে। আর সব কিছুই তো আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হয়, না চাইলে নাকি কোনো কিছুই পাওয়া যায় না। এজন্যই আর কি বলা। তো যদি আমরা কারো কাছে কোনো কিছু না চাই তাহলে সে জানবে কি করে আমার কি প্রয়োজন, এজন্যই আর কি বলে দিলাম। আর এগুলো হচ্ছে সব চিপস, এক এক রকমের চিপস আর কি, যার কাছে যেটা ভালো লাগে সে সেটা নিয়ে যাবে। তাহলে দেখতে থাকেন আমার ভিডিওটা আর আমার পাশে থাকেন।